হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিঙ্গি মাছ রান্না করব। এখানে মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুইয়ে নেওয়া হয়েছে। এখানে পেঁয়াজ হালকা একটু ভাইজা নিয়েছি, তারপরে হলুদ, লবণ, পেঁয়াজ, রসুন, আদা বাটা, মানে যত মশলা লাগে সব মশলা একসঙ্গে দিয়ে আমি ভালোভাবে কষাই নেব। আর এই যে মাছটা, শিঙ্গি মাছটা আমি কষাই নেব। শিঙ্গি মাছটা ভালোভাবে কষাই নেবেন। আমার পেঁয়াজটা একটু বেশি ভাজা লাল হয়ে গেছে। আর এখানে আমি মাছটা উঠিয়ে নেবো, কষানো হয়ে গেছে। আলু দিয়ে রান্না করব। আলুটা আমি ছোটো ছোটো করে কাইটে নিয়েছি। আলু আমি ভালোভাবে কষাই নেওয়া হয়েছে। এখন একটু পানি দিয়ে কতক্ষণ ঢাইকে দেবো। এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই যে মাছটা উঠিয়ে রাখছিলাম, ওই মাছটাও এখন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি কষাই নেব। শিঙ্গি মাছ কিন্তু খেতে আমার অনেক পছন্দ। আর এই যে একটু টমেটো আমি উপর দিয়ে ছেড়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। এখন নামানোর আগে একটু আমি এখন নামাই, আর একটু মানে নাড়াচাড়া দিয়ে নামাই নেব। এই যে আমার চিংড়ি মাছ আলু দিয়ে রান্না রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। খেতে অসাধারণ ছিল, অনেক মজা ছিল। তাহলে আমি আজকের মতন এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।